জল উঠেছিল তো?
হ্যাঁ, এখানে ঘর বাড়ির অবস্থা বলতে ঘরের মধ্যে এক হাঁটু কারো এক কোমর এরকম জল হয়ে গেছিলো।
ঘর বাড়ির কি অবস্থা হয়েছিল? তো কি কি ক্ষতি হলো?
ক্ষতি বলতে মাঠের ফসল তো সবই নষ্ট হয়ে গেছে।
কি কি ফসল ছিল মাঠে?
ধান, শসা, যারা শাকসবজি আরও চাষ করে সব কিছুই, কিচ্ছু নেই এখানে।
এরপর কি হবে?
এরপর আর কী হবে?
এখন কি কি সমস্যায় পড়েছেন আপনারা?
সমস্যা বলতে আমাদের তো শাকসবজি সব চলে গেছে, এদিকে আর্থিক সমস্যাও প্রচুর হলো।
খাবারের সমস্যা,
এবার তো কেনাকাটাই তো সব তো
খাবারের সমস্যা তো অবশ্যই হবে, কারণ আমরা তো কৃষিজীবী, আমাদের চাষ থেকেই সব হয়। ধান চলে যাওয়া মানে আমাদের সব কিছুই চলে গেল।
সামনে তো পুজো, পুজো হবে?
পুজো পুজোর মতো হবে, আমাদের যতটুকু সামর্থ্য করবো পুজোতে।
কেনাকাটা হয়েছে? হবে না মনে হয় নাকি?
হবে না, কারণ কৃষিজীবী মানুষের শাকসবজি ফসল চলে গেলে কেনাকাটাটা করবে কোত্থেকে?
সে আনন্দটাই তো নেই।
এমনি জলের সমস্যা,
জলের সমস্যা তো যখন বন্যা ছিল, এখন কিছুটা কমেছে। মিনির যে সাবমার্সেলের জল, সেও মানে ঘোলা উঠছে, এখন পরিষ্কার নয়।
এমনি খাওয়ার জন্য চাল ডাল এসবগুলো আছে?
হুম, জলটা আছে।
সবভাবে দোকান থেকে নিতে হচ্ছে, খেতে হচ্ছে।
আর সরকার সহযোগিতা করছে, দিচ্ছে, পেয়েছেন?
ওই দুদিন কিছুই পাইনি এখানে, ওই দুদিন মিড ডে মিল দিয়েছিল এখানে, দুদিন খিচুড়ি হয়েছিল আর একদিন ভাত দিয়ে গেছিলো, ব্যাস এটুকুই, আর কিছু না।
একটু গাইডিং তিরপল ওরা দিয়েছে, সবাই এখনো পায় না তিরপল। অনেক কিছু কেমন পেয়েছে, কিছু কেমন এখনো বাকি আছে।
মাঠের দেখুন না কি অবস্থা, একটু সবুজের চিহ্ন আছে কোথাও?
এই মাঠে কি কি ছিল?
সব শসা, বটবটি, মূলো বা মূলো, সব রকম সবজি ছিল।
সব এই মাঠে ছিল?
হ্যাঁ, হুম, সবই ছিল।
সবই
আর ওই ধানগুলো, ধান গাছ, ধানের গোড়া দেখতে পাচ্ছি এখন।
হ্যাঁ, ওই ধানের গোড়ায় আছে, আর কিছুই নেই, সব নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ, ফটকে ফসল ধানটা থাকলেও বা মানুষ অনেকটাই, ধান যদি হতো থাকতো তাহলে অনেকটাই মানুষ ইয়ে হতো।
হ্যাঁ হ্যাঁ, ধান নষ্ট হয়ে গেছে।
সব ধান, কোথাও কিচ্ছু নেই।
ধান এক কাঠিও ধান নেই, সবই তো এরকম হয়ে গেছে।
এমনি গবাদি পশু, গরু ছাগল এদের তো কোনো ক্ষতি হয়নি নাকি?
এদের তো অন্যত্র সরিয়ে নিয়ে যেতে হয়েছে, ওখানে তো রাখা সম্ভব না, বাড়ির মধ্যেই এক কোমর করে জল, ওদের রাখবে কোথায়?
যেদের ছিল ওইদিকে নিয়ে চলে গেছিলো, উপর দিকে নিয়ে চলে গেছিলো। এবার এবার গরুর গরুর থাকা মানে এবার তো খড় মড় এইগুলো তো আর পাবে না, তো গরুর খাবার কষ্ট
ওই বসন্ত বাটির ওইদিকে নিয়ে গেছে।
হুম।
পাবে।
আপনার কি নাম?
দেবশ্রী প্রামাণিক।
আপনার?
চাই না প্রাণ।
দে না, দে না, দে না, দিলে হবে। রাজু, গাড়িতে ওই ওষুধ রয়েছে, গাড়িতে গাড়িতে গাড়ির মধ্যে রয়েছে, ওটা দে ওষুধগুলো। ইয়ে গেছে, বিরজু গেছে, বিরজুকে দিয়ে দে।